এখন পুষ্পার্ঘ্য অর্পণ করবেন সিপিআইএম রাজ্য সম্পাদক কমরেড জিতেন্দ্র চৌধুরী। ফরওয়ার্ড ব্লক রাজ্য কমিটির সদস্য কমরেড রঘুনাথ সরকার। কমরেড মুরারি মোহন সাহার ভগ্নী শ্রীমতী মিতা রায়। সিপিআইএমএল রাজ্য সম্পাদক কমরেড পার্থ ঘটক। সিপিআই রাজ্য পরিষদের সহ সম্পাদক কমরেড মিলন দত্ত। আরএসপির পক্ষে রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড গোপাল দাস। উপস্থিত যারা
মহিমা তব উদ্ভাসিত মহাগগন বিরাজ সত্য সুন্দর। তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে।
রাষ্ট্রের সামনে বা এই রাজ্যের জনগণের সামনে একটা অত্যন্ত দুর্যোগপূর্ণ একটা সময়কাল অতিবাহিত হচ্ছে।
কমরেড মুরারি মোহন সাহা যখন তিনি সম্পাদক ছিলেন, তাকে প্রায়শই দেখতাম আমাদের বিভিন্ন কর্মসূচিতে অত্যন্ত যে জ্ঞানগর্ভ, বলিষ্ঠ, বর্তমান সময়ের যে বিশ্লেষণ এবং এই সময়েতে বাম গণতান্ত্রিক আন্দোলনকে কী ভূমিকা নিতে হবে, খুব কম শব্দে, কম কথায় তিনি শ্রোতাদের মুগ্ধ করতে পারতেন। কিন্তু অনেকদিন ধরে তিনি অনুপস্থিত, অসুস্থ। আমি হয়তো ভেবেছিলাম বোধহয় অনেকদিন দেখি না, তিনি প্রয়াত হয়ে গেছেন কি। তো সেদিক থেকে যে তিনি অসুস্থতার কারণে, বয়সের কারণে হয়তো সেরকমভাবে বর্তমান সময়ের রাজনৈতিক কার্যকলাপে সেরকম সশরীরে ভূমিকা রাখার তার সুযোগ ছিল না। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, কমরেড মুরারি মোহন সাহার হাতে গড়া যে পার্টি আরএসপি, তার নেতৃত্বের সাথে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ইস্যুতে কথাবার্তা হয় এবং এই সময়তে আমাদের দেশের রাজনীতিতে যখন নানা ধরনের বেনুজল ঢুকছে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও যারা একটা সময়তে যে সঠিকভাবে তার বিশ্লেষণ বা নির্ণয়ের মধ্য দিয়ে চলেন, তাদের মধ্যেও কিছু ব্যতিক্রম বা ডাইভারশন আসে। কিন্তু আরএসপির কমরেডদের কাছ থেকে আমরা সেরকম দোদুল্যমানতা, জড়তা আমরা কখনোই দেখিনি। আমি সবার সামনে বলে বলছি তা নয়, আমরা দেখেছি আমাদের রাজ্যে যে বামফ্রন্ট বা বাম আন্দোলন যখন এখানেও রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন প্রশ্নে আমাদের মধ্যে সেরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, আরএসপির বন্ধুরা সব সময়তেই তারা যে নিষ্ঠার সাথে এবং সত্যিকারের বামপন্থা এবং আমাদের দেশের যে গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ কাঠামো, এটাকে আরও জোরদার করার জন্য যে পথে যে অনুসরণ করতে হবে, তারা তার পক্ষে থেকেছে।